আলু দিয়ে দেবো চার পাঁচটা, চার পাঁচটা দিলে কম হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম কামাল বিরিয়ানি হাউসের সামনে। সেই বিখ্যাত মোহাম্মদপুরের কামাল বিরিয়ানি হাউস এখন আমাদের মিরপুর এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন সেই ঐতিহ্যবাহী কামাল বিরিয়ানি। এই কামাল বিরিয়ানির দোকানের ঠিকানা হচ্ছে মিরপুর এগারো বড় মসজিদের পাশে, আপনার প্যারিস রোডের ঢুকতে হাতের বামে এই দোকানটা পেয়ে যাবেন। ইমন ভাই আর আমি দুজনে আসছি কামাল বিরিয়ানির সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে কামাল বিরিয়ানি হাউস। আমরা তাদের খাবারের আইটেমগুলো আমরা দেখবো, পাশাপাশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকেন।
এখানে আর ভিতরে এক চারশো চল্লিশ আর ষাট।
এখানে একটা ছবি তুলে দাও। এই তারপর তো।
আলু দিয়ে দেবো চার পাঁচটা, চার পাঁচটা দিলে কম হয়ে যাচ্ছে। আর সাতশো বাজি বলা।
ওয়ালাইকুম।
কেমন আছেন আপনি?
জি, আল্লাহর দরবারে শুকরিয়া আকাশে অনেক ভালো আছে।
আপনাদের এটা তো কামাল বিরিয়ানি হাউস, ঠিক আছে?
জি, এটা দ্বিতীয় শাখা,
এটা তৃতীয় টাকা। প্রথম টাকা কোথায়?
মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে।
মোহাম্মদপুর জেলা ক্যাম্পে।
জি, ওদের দেখি হ্যাঁ গিয়ে
এখানে ওখানে রেট কি এরকমই না এটার দাম বেশি?
সেম রেট আমাদের, সব সেম রেট।
Same rate.
জি, স্পেশাল একশো চল্লিশ টাকা, ভিআইপি দুশো বিশ টাকা, আর নর্মাল আছে একশো টাকা।
নর্মাল একশো টাকা।
জি,
নর্মাল একশো টাকা কি কয় পিস বলতেন?
দুই পিস সলিড মাংস পাবেন, একটা হাড্ডি হোক ইয়া চর্বি হোক।
আর স্পেশাল যেটা
স্পেশালের তিনটা মাংস পাবেন, একটা হাড্ডি ইয়া চর্বি, যে কোনো একটা পিস থাকবে, মোট চার পিস থাকবে।
টোটাল চার পিস।
জি,
মানে আলু আলু এখানে কয় পিস দিবেন?
আলু এক পিস আমরা দেই, তাহলে লাগলে দুই এক পিস পেঁয়াজ চাইলে দিয়ে দিই, ওইটা সমস্যা না আলু।
আর এখানে যে আপনার এই যে পোস্টারে দেখতে পাচ্ছেন যে উনি, ওনার নাম কি? কামাল কামাল সাহেব।
না, ওনার ছেলে, কি বড় ছেলে, ওনার নাম মোহাম্মদ ইরফান।
ও, কামাল সাহেব তো ইন্তেকাল করেছে। আছে, ঠিক আছে। উনি কি থাকে কি মোহাম্মদপুর ক্যাম্পে?
জি।
আমরা তো দুইটা স্পেশাল নেই নাকি? আর কিছু নিবো সাথে? ভাইজান আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মনোয়ার।
মনোহর ভাই, এখানে কত বছর ধরে?
আমি তো প্রায় দোকানে বাইশ বছর থেকে আছি।
আর এটা এটা ইয়া, এখানে কতদিন ধরে এই দোকানটা?
এই দোকান হয়েছে আমাদের বেশি হয় নাই, এক মাস হয় নাই, তিন তারিখ আসলে এক মাস হবে।
তিন তারিখে হলো এক মাস। ঠিক। বা কালো বর্ষা। আর এই বেচাকেনা কিরকম হয়?
খুবই আল্লাহ আল্লাহ দরবার যত শুকরিয়া আদা করবো অতই কম আছে, খুবই ভালো হয়।
তাহলে ইনশাল্লাহ ভাই, তাহলে আমাদের দুইটা স্পেশাল ঠিক আছে।
জি,
আসেন নুন ভাই, ভাইজান খাবারটা কিরকম?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
এখানে কি প্রতিদিন আসেন নাকি মাঝে মাঝে?
মাঝে মধ্যে আসি। হ্যাঁ, ছিল
তাহলে দিকে যাওয়া না।
ওখানে এখানে যেহেতু আসেন,
তারপর ওখানে টেস্ট আর এখানে টেস্ট একই রকম না আলাদা?
এখানে তো একই কোনো
এরকম না।
না।
ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক আছে।
ভাই খাবার আগে অন্তপক্ষে ইনশাল্লাহ হাতটা ধোবেন, হাতটা ধুয়ে দিলে আল্লাহ তাআলার একটা রহমত থাকে। এইভাবে একটা ছবি তোলেন।
যে হোটেলে নামে রেস্টুরেন্টে নামে খাবারের পরিবেশ, মানে দোকানের পরিবেশ, খাবারের মান, এই
शाबाश बेटा, बहुत बढ़िया।
এই জিনিসগুলো ভালো থাকে না এমনি।
সে বিশাল খাচ্ছি আমাদের, আপনারা দেখতে পাচ্ছেন বনানি দেখতে পাচ্ছেন। এই হচ্ছে জায়গা হবে না, কি আছে আপনার মোটামুটি অনেক ভালো, যত ঝাঁকি তত নাকি।
Yes.
এই আমার আপনার পরিমাণে দেখি আপনার যদি এক গ্লাস নেন এটা হচ্ছে তিরিশ টাকা, আর যদি হাফ লিটার নেন দুই গ্লাসের সমতুল্য ষাট টাকা। কিন্তু যদি এখানে যদি দেখেন আপনার তাদের পরিমাণটা এখানে এই পর্যন্ত বেশি। অতএব আপনারা আসবেন ইনশাল্লাহ। এখানের খাবারটা যেহেতু আমি খেতে আসছি, পাশাপাশি এই গরমের ব্যাপারটা আপনাদেরকে বলে দিলাম। আপনারা এই পরোটা যখন খাবেন তখন আপনাকে হাফ লিটার বা এক লিটার নেবেন, তবে গ্লাস নেবেন না। সে তাদের গোসের পিস আপনারা দেখেন, এই হচ্ছে তাদের গোসের পিস, আপনারা দেখতে পাচ্ছেন কত বড় বড়। অন্ততপক্ষে এই খাবারটা আশা করি ভালো হবে, তারপর দেখা যাক। যেহেতু স্পেশাল খাবারটা নিয়েছি, শুরু করি। খাবারটা টোটালি ডিফারেন্ট, টোটালি আলাদা। আসলে কামাল বিরিয়ানি কামাল বিরিয়ানি, অন্যান্য বিরিয়ানি খাওয়ার পরেও দেখা যায় যে স্বাদটা পাওয়া যায়, আসলে কামাল বিরিয়ানির টেস্টটা হচ্ছে অন্যরকম। এ হচ্ছে তাদের মাংসের, একটু জুম করে সামনে আনেন, দেখেন খুব সফট, খুব সফট। মাহফুজ একটু খেয়ে দেখি। হুম,
আসলে খুব সুন্দর, পরিবেশটা সুন্দর, খাবারটা ভালো, সুস্বাদু।
এর আগে তো জান নাই মোহাম্মদপুরে কামাল বিরিয়ানি না, প্রথম এটা, এটা মিরপুর ব্রাঞ্চে, ঠিক না?
না, এই প্রথম। মিরপুর বড় মসজিদের পাশে।
ঠিক আছে, সমস্যা নাই, আমরা ঠিকানা দিয়ে দিব ইনশাল্লাহ, আর ফোন নম্বরটা ফোন নম্বরটা দিয়ে দেবো। মাংসগুলো খুবই সফট, ধরার সাথে সাথে আপনার খুলে যেতেছে, ঠিক না ভাই?
হুম, মাংসগুলো অনেক সফট, মাংসগুলো অনেক সফট। হ্যাঁ, এই মাত্র বলে
মোহাম্মদপুর আপনি গেছিলেন? মোহাম্মদপুর
বারো নম্বর গেলেন কে? আপনি যেখানে আছেন ওইখানে থেকে একটু সামনে আসেন।
তোমার আব্বানিতে এটা পাশে হবে না?
এখানে।
আমার মতো লোকের তোমার ইয়ে লাগে না।
না, ওনাদের পরিমাণটা তো অনেক ভালো, অনেক বেশি দেয়। আপনার একশো টাকা থেকে শুরু, একশো টাকা থেকে শুরু, একশো চল্লিশ টাকা, দুশো টাকা।
আমার থেকে।
মাংসগুলো ধরার সাথে সাথে ক্ষয়ে যায়।
যাক, মোহাম্মদপুরে যাওয়ার ইচ্ছা ছিল, যেহেতু মোহাম্মদপুরের খাবারটা যেহেতু আমাদের মিরপুরে চলে আসছে, ইনশাল্লাহ মাঝে সাঝে এখানে এসে খাওয়াবো। আর আপনারা যদি এই খাবারটা খেতে চান, অন্ততপক্ষে আমি ডেসক্রিপশনে আমি একটা ঠিকানা দিয়ে দেবো, আপনারা সেই অনুসারে আসবেন এবং খাবেন। অন্তত কামাল বিরিয়ানি আর কামাল বিরিয়ানি মোহাম্মদপুরের যে কামাল বিরিয়ানিটা, মোহাম্মদপুরের যে মোহাম্মদপুরের যে কামাল বিরিয়ানিটা সেটাও খাবেন আর এটাও খাবেন। আপনি আশা করি যে সেম টু সেম পাবেন। যদি বড় একটু ভালো হতো আর একটু ভালো হতো। ঠিক আছে।
খাওয়া শেষ, সেই
খাবার আগে বাচ্চারা ফোন দিয়েছিলাম, বাচ্চা তো মামির বাসায়। হুম, যাক ইনশাল্লাহ সামনে সামনে আগামীতে ইনশাল্লাহ ছেলেকে নিয়ে আসবো। হুম, হ্যাঁ, বিসমিল্লাহর খাবার, মানে বিসমিল্লাহ বলে যে খাবারটা খাওয়া হয় সেই খাবারে আপনার অল্প করে পেট ভরবে, আর যদি অতিরিক্ত খান তাও পেট ভরবে। হ্যাঁ, কামাল ভাইয়ের খাবারটা কত ভালো, তেল কম,
এই
খাবারটা ভালো, কিন্তু একটু হালকা ঝাল হইলে ভালো হতো। একটু better হতো। ইমন ভাই কি করছেন আপনি? খাওয়া দাওয়া শেষ? ওকে।
দোকানের লোকেশনটা একটু বলুন তো।
মিরপুর এগারো বড় মসজিদের, মিরপুর এগারো নম্বর রোড, এটা পড়ছে।
এটা কি বড় মসজিদের পাশে?
জি জি জি, এগারো নম্বর রোড।
আর আপনার যে ইয়ে এই জন্মদিনের অনুষ্ঠান বা বিয়ের অনুষ্ঠানের প্রোগ্রামগুলো কি করেন?
যে কোনো যে কোনো সময় রান্নার বর্চি বলেন, অর্ডার বলেন, যে কোনো।
যাক, আল্লাহ ভরসা।